হ্যালো বন্ধুরা, সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকের আরও একটা নতুন ব্লগে তোমরা অনেক স্বাগত আর ভালোবাসা। তো আজকের ব্লগটা হচ্ছে একটা বসন্ত উৎসবের দিনের প্রোগ্রামের ব্লগ। তোমরা এর আগে একটা ব্লগ দেখছো বসন্ত উৎসবের র্যালি। তো আমরা বাড়ির পাশে বসন্ত উৎসবটা হয়েছিল, তো ওইটার র্যালি হয়েছিল বিকেলবেলা, ওইটা তোমরা আগের ব্লগে দেখছো। তো এখন আজকের ব্লগে হয়েছে সন্ধ্যাবেলায় যে সুন্দর একটা প্রোগ্রাম হয়েছিল ওইটার ব্লগ। তো এই প্রোগ্রামে হ্যাঁ নৃত্য সঙ্গীত বিভিন্ন রকম অনেক কিছু প্রোগ্রাম হয়েছে। তো এটারে একটু একটু করে তোমরা দেখানোর চেষ্টা করছি। তো চলো দেখতে থাকো, আশা করি তোমরা ভীষণ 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 ভালো লাগবে।
এই অনুষ্ঠানকে আরো সুন্দর রূপদান করে তোলার জন্য সকলকে আমরা শিবজ্যোতি মিউজিক্যাল গ্রুপ আজকের এই মঞ্চের মিউজিশিয়ান যারা আছে, তো আমরা ওই গ্রুপেরই সদস্য শিবজ্যোতি মিউজিক্যাল গ্রুপ শান্তির বাজারের তোর পক্ষ থেকে আমরা অসংখ্য ভালোবাসা জানাচ্ছি। আমরা যারাই সামনে আছেন সমস্ত ছাত্রছাত্রীদের বসন্ত উৎসবের আজকের এই শুভ ভালোবাসা জ্ঞাপন করছি আমাদের ব্যান্ডের পক্ষ থেকে। তো বর্ণাঢ্য শোভাযাত্রা র্যালি রাগিনী মল্লিকা গ্রুপের ম্যাম মমতা বিশ্বাস মহোদয়ার নেতৃত্বে খুব সুন্দর একটা অনুষ্ঠান আপনারা দেখতে পেয়েছেন জোলাইবাড়ির মধ্যে। তো আজকের এই আয়োজক কমিটিকে আমরা ব্যান্ডের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। তো এই মঞ্চে একের পর এক অনুষ্ঠান আপনারা দেখতে পাবেন, তো সকলে মিলে একসাথে আনন্দ করবেন আজকের এই দিনটা। তো বসন্তকাল শেষ হচ্ছে ধীরে ধীরে, আমাদের ঋতুকালের শেষ ঋতু বসন্ত ঋতু। তো এই ঋতুকালের বসন্তকাল আগামী প্রজন্মকে অনেক নতুন নতুন কিছু শেখায়, নতুন নতুন গাছের কচি কচি পাতা এই বসন্তকাল থেকেই শুরু হয় নতুনের আবির্ভাব। তো রাগিনী মালিকা গ্রুপের পক্ষ থেকে অসংখ্য ভালোবাসা জ্ঞাপন করছি আপনাদের। আপনারা থাকুন, অনুষ্ঠান মাত্র শুরু হয়েছে, একের পর এক এই মঞ্চে আপনারা দেখতে পাবেন বিভিন্ন অনুষ্ঠান। তো সকলকে নমস্কার, ধন্যবাদ। আধিকারিক শ্রী মনোজ বিপ্লব দাস মহোদয় উপস্থিত আছেন, বিশিষ্ট সমাজসেবী শ্রী মানস ভৌমিক মহোদয় উপস্থিত আছেন, সকলের পরিচিত এই এলাকারই বিশিষ্ট সমাজসেবী শ্রী বান্টিদা সকলের পরিচিত। তো আমরা।
সকলে পরিচিত বান্টিদা। তো সকলকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকের এই অনুষ্ঠানে আপনাদের সহযোগিতা আমরা চাইব। রাগিনী মালিকা মিউজিক্যাল গ্রুপ ত্রিপুরার এক খ্যাতনামা গ্রুপ। মঞ্চে আছে ছোট ছোট কচিকাচারা। তো সকলে মিলে অনুষ্ঠানের প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সঙ্গ দেবেন।
আপনারা এই সুন্দর সমাজকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাচ্ছেন এই সাংস্কৃতিকের জগতের মধ্যে। তো আপনারা আসুন, আপনারা সকলে মিলে আজকের এই অনুষ্ঠানে আরো সুন্দর রূপ দেওয়ার জন্য আপনাদের সাদর আমন্ত্রণ জানাচ্ছি রাগিনী মালিকা গ্রুপের পক্ষ থেকে। তো বরণ করে নিচ্ছেন মিস মমতা বিশ্বাস ম্যাডাম, যার নেতৃত্বে আজকের এই সুন্দর অনুষ্ঠান আপনারা জুলাইবাড়ির বুকে আপনারা দেখতে পাচ্ছেন। ছোট্ট পরিসরে হোক, কিন্তু ধীরে ধীরে বিন্দু থেকে সিন্ধু হয়, তো ধীরে ধীরে এগিয়ে যাবে রাগিনী মালিকা গ্রুপ ত্রিপুরার আনাচে কোনাচে, যার নাম এখন আপনারা শুনতে পাচ্ছেন। আগামী কিছুদিনের মধ্যে এই রাগিনী মালিকা গ্রুপ যেটার স্বপ্ন দেখছে, সেই স্বপ্নে বাস্তবে পূরণ করবে। আমরা বলবো কিছু পরেই সেই গল্প। তো আছে আমাদের সামনে এই রাজ্যের বিশিষ্ট শিল্পীরা জয়ন্ত মজুমদার মহোদয়, সুস্মিতা মজুমদার মহোদয়া, একা ভৌমিক, রূপা পাটোয়ারি, সুপা পাটোয়ারি, কাজল ভৌমিক, লক্ষ্মী পাল। তো সকলকে বরণ করে নিচ্ছেন রাগিনী মালিকা গ্রুপের সদস্যবৃন্দরা। তো একের পর এক অনুষ্ঠানের মধ্য দিয়ে আজকের এই বসন্ত উৎসবকে আমরা আরো রঙিন করে তুলব। রং যেন মোর মর্মে লাগে, আমার সকল কর্মে লাগে। রাগিনী মালিকা গ্রুপ আয়োজিত আজকের এই সুন্দর সন্ধ্যা জুলাইবাড়িতে আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের আশীর্বাদ এবং সহযোগিতা আমরা কামনা করছি। আমরা আরো অনেক দূরের পথ চলা, আপনাদের আশীর্বাদ সহযোগিতা যদি থাকে অবশ্যই আমরা একটা ভালো প্রতিষ্ঠানে আমরা গিয়ে দাঁড়াতে পারবো। তো আশীর্বাদ করবেন রাগিনী মালিকা গ্রুপের সমস্ত শিল্পীবৃন্দদের। প্রত্যেকটি শিল্পী আগামী দিনের ভবিষ্যৎ, প্রত্যেকটি শিশু আগামী দিনের ভবিষ্যৎ। তো সকলেই আশীর্বাদ করবেন ছোট্ট ছোট্ট কচি কাঁচা থেকে যে সমস্ত শিল্পীবৃন্দরা। আপনাদের আজকের এই অনুষ্ঠান এবং আগে এবং পরে যে ধরনের অনুষ্ঠান বিভিন্ন মঞ্চে ওনারা উপস্থাপন করছেন, তো সকলে মিলে ওনাদের আশীর্বাদ করবেন। তো আজকের এই বসন্ত উৎসব আরো রঙিন হয়ে উঠুক রাগিনী মালিকা গ্রুপকে।
আসলে প্রোগ্রামটা তো অনেকক্ষণ ধরে হয়েছিল, তিন চার ঘন্টা ধরে, তো এত ঘন্টা তো তোমরা দেখানো সম্ভব না, তো একটু একটু করে দেখাইও একটা ভিডিওতে কমপ্লিট করাও সম্ভব না। তো এই ভিডিওটা আমি দুই তিনটা পার্টে করে করে দুমো, তাইলে তোমরা দেখতে সুবিধা হইব। তো চলো এই এই পার্টটা এনে শেষ করি, আবার সেকেন্ড পার্টটা তোমরা রাত আটটার সময় দেখতে পাইবা, অবশ্যই দেখে নিও। তো অক্ষণের লেগে টাটা।